আল্লাহ তাড়াতাড়ি রাস্তা দাও। আল্লাহ কাইজরি বিয়াসা কাল বাহার, তোমার হাতের লাঠি দিয়ে পানিতে বাড়ি মারো। যখন বাড়ি মারছে ফান ফালাকা, পানি ফাইটে ফাইটে একে বাড়িতে বারোটা রাস্তা হয়ে গেছে। সুড়ঙ্গ রাস্তা, সুড়ঙ্গ নাফাক টানেল হয়ে গেছে, নিচেতে টানেল, গাজার টানেলের মতো। এখন গাজার টানেল দিয়ে তো গাজার হেজবুল্লাহরা ঘুরে বেড়াচ্ছে, তারা মরতেছে না, কিন্তু এই ফেরাউনের গোষ্ঠী, নেতানিয়াহুর গোষ্ঠী ঢুকতেছে আর বেরোতে পারতেছে না। ফেরাউনের মতোই মরবে ইনশাআল্লাহ। কথা কন। এখন মুসা আলাইহিস সালাম বারো লক্ষ নিয়ে বারো রাস্তা, ছয় লক্ষ নিয়ে বারো রাস্তা দিয়ে পার হয়ে চলে গেছে। এর মধ্যে ফেরাউন আইসে পিছন দিয়ে। আইসে ফেরাউন যখন বারোটা রাস্তা দেখছে, তখন ফেরাউন ও ও গোষ্ঠী তোর বুদ্ধি হবে না ঠিক মতো। ওই হামান রে বলতে, আ হামান, হামান হলো ওর স্বরাষ্ট্রমন্ত্রী। হামান, জি মহারাজ। আমি যে তোদের আল্লাহ, আমি যে তোদের সৃষ্টিকর্তা, আমি যে তোদের খোদা, এটা কি বুঝছিস? কয় তো আরো আগে বুঝছি, আবার আজ আবার নতুন কি বুঝতে হবে? কয় দেখ এই মুসা কোন সন্ধ্যা রাত্রি তার উম্মত নিয়ে আসে, তার খোদা তারে পার করতে পারে নাই। আরে নদ নদী খালবিল সব আমার হুকুমে চলে, দেখ আমি আসবো বারো লক্ষ সেনাবাহিনী নিয়ে, টের পাইয়ে নদীতে বারোটা রাস্তা হয়ে গেছে। বোঝ তাহলে কিরা খোদা এটা এবার কর। হ্যাঁ মহারাজ আপনি খোদা, তাই চলেন নামি। এবার ফেরাউন নামবে, কিন্তু ঘোড়া নামে না, এক ঘোড়াও নামে না, ঘোড়া সব ব্রেক হয়ে গেছে, পিটাই ফুটাই নামাইছে, সবগুলো নামা হয়ে গেছে। ওই পাশেরটা উপরে উঠে পারে নাই, পিছনেরটা নামতে বাকি নাই, সম্পূর্ণ বারো লক্ষই সাগরের ভিতরে। আল্লাহ তাআলা এবার পানিরে বললেন, পানি সাবেক বহল, আগে যেরকম ছিল সেরকম হয়ে যাও। এবার পানি মিশে গেছে, ট্যানেল ভেঙে ভেঙে সব দলা হয়ে পানি হয়ে গেছে, একটাও মুখ উঠতে পারে নাই পানির থেকে, সব পানির তলে শেষ। শুধু ওই বড় শয়তানটা দাতালটাও বাইয়েছে উপরে উঠছে। ফেরাউন ফেরাউন উপরে মুখ উঠাইয়া ও বসছে, এমনি তো আগেরতেই জানে, শুধু অহমিকা, ক্ষমতার বল দাপট দেখাইতে যাইয়া এই অহংকারী ভাষা দিয়ে মুসলমানদের সাথে অত্যাচার করছে। এখন ও বসছে যে আর মরা ছাড়া উপায় নাই, বাঁচতে হলে জাগা মতো যাইতে হবে। এবার কয় আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন। আল্লাহ কয় অত শরীর কিরাতে কাজ হবে না। কি কয়? এই যারা ফেসবুক দেখেন তারা সাক্ষী দেন, ইউটিউব দেখছেন যারা, কিছুদিন আগে এই নেতানিয়াহুর গোষ্ঠী, নেতানিয়াহু নিজেই বলছিল যে যদি আমরা এবার হেরে যাই তাহলে বোঝা যাবে যে মুসার রব আর মুসার রব আর হারুনের রব হেরে গেছে। ওরা বলে নাই যে আমাদের রব হেরে গেছে, তা কয় না, কয় যদি এবার আমরা ইসরায়েলিরা হেরে যাই তাহলে প্রমাণ হবে যে মুসার রব আর হারুনের রব আমাদের বিপক্ষে, ওদের রব না। সেম কথা ফিরাউন কয়, যখন পানিতে ডুবে যাচ্ছে মুখটা বেরোয় কয় আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসার রব আর হারুনের রবের উপরে ঈমান আনলাম।
রব কার কার? ওর কিছু হয় না। একজনকে জিজ্ঞেস করছে ইনি কে? কয় আমার আব্বা। একটু কথা কন, মুসলমান হবেন না? জান্নাতে যেতে হবে না? তো জান্নাতে কোনো হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, বেঈমান, মোরতাদ, নাস্তিকের একটাও জান্নাতে যাবে না। যত বড় শিল্পপতি, কোটিপতি আর রাষ্ট্রপতি আর ভগ্নিপতি আর রাজা বাহাদুর হোক না কেন, কোনো পতির জান্নাতের মধ্যে খানা নাই। শর্ত হলো ঈমান লাগবে। কি লাগবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটুক হাতে থাকতেই হবে, এছাড়া কোনো কাম হবে না, হবে না, কোনো কাম হবে না। আল্লাহ, তো জান্নাতে সবাই যাব, আর জান্নাতে যাওয়ার জন্য আমার একখান সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেট খান হলো লা ইলাহা। এই লা ইলাহা ইল্লাল্লাহ আর একটু বলে নেই, খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহকে অন্তর থেকে বিশ্বাস করে জবানে স্বীকার করতে হবে। শুধু ভিতরে থাকলে হবে না, মুখেও বলতে হবে কিন্তু, নইলে হবে না। ইমান দুইটা জিনিসের নাম, এজআন বিল কলব আর ইকরার বিল লিসান। আমরা হাদিসে পড়াই থাকি, অন্তরে গভীর বিশ্বাস আর মুখে সে কথাকে স্বীকার করা, এর নাম ইমান। অন্তরে বিশ্বাস আছে, মুখে স্বীকার করেন নাই, আপনি মোমেন না। মুখে মুখে পড়ছেন কিন্তু অন্তরে বিশ্বাস করেন না, তার নামও মোমেন না। বোঝেন নাই কথা? মুখে পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অন্তরে বিশ্বাস নাই। বহুত হিন্দুরাও কলেমা পড়তে পারে, পারে না? পড়েও আমাকে সাথে কথায় কথায় কয় যে আল্লাহর পর ভরসা করেন। ডাক্তার আমাকে, হিন্দু ডাক্তার ছিল রঞ্জিত বাবু, যে কইতাম বাবু এই ওষুধ কি সারবে? কয় আল্লাহর পর ভরসা করেন। হিন্দু মানুষ কয় আল্লাহর পর ভরসা করেন, এর মানেই তো লা ইলাহা ইল্লাল্লাহ, নাকি বলেন? কিন্তু সে তো একেবারে পাক্কা হিন্দু হয়েই মরছে, লাস্টে মরার সময় তাকে যা পড়ার দরকার তাই পড়িয়ে টড়িয়ে মরছে। আল্লাহ, এজআন বিল কলব আর ইকরার বিল লিসান, এই দুইটার যদি সমন্বয় হয় তাহলে তার নাম ঈমান। আর এই ঈমানের সার্টিফিকেট হাতে থাকলে নামাজ নাও যদি পড়েন, রোজা নাও রাখেন, হজ নাও করেন, যাকাত নাও দেন, ফরজ আদায় নাও করেন, ওয়াজিব আদায় নাও করেন, ত্রুটি বিচ্যুতি অন্যায় অবিরাম করছেন, অবশেষে আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাতে থাকার কারণে, এই কাগজ খান হাতে থাকার কারণে শেষমেশ আপনি জান্নাতে যাইতেই পারবেন, কোনো সমস্যা নেই, জান্নাতে অবশ্যই যাবেন। তবে এর আগে আকাম কুকামের জন্য কিছুদিন জেল খাটা লাগবে, কিছুদিন জেল খাটা লাগবে। অপরাধ যেটুক থাকে সেটুক জেলে যেয়ে মোচন করতে হয় না, যে সাইজের অন্যায় সেই সাইজের সেই পরিমাণ জেল। পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, দুনিয়া এরকম পার্থক্য আছে না নাই? কের দশ, কের বিশ, কের যাবজ্জীবন, কের আমরণ কারাদণ্ড, বেশি মারাত্মক হয়ে গেলে ফাঁসি। কিন্তু জাহান্নামের মধ্যে এবার ফাঁসি নাই, এই একটা সমস্যা। ফাঁসি থাকলে আল্লাহরে কইতাম প্রথম দিন ফাঁসি দিয়ে দাও, আজ দরকার নেই, কিন্তু ফাঁসি নেই তোর মধ্যে।
জীবন ভরে ওর মধ্যে থাকতে হবে আর পুড়তে হবে, ও হায়াতের শেষ নাই, ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা, আমি একটু ইমান ইমানের সম্পর্কে দূরে একটা কথা বলি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা খাজা আবু তালেব, আবু তালেব যদি কলেমা পড়েই মুসলমান হতো তাহলে আবু বকরের চাইতে উপরে থাকতো। কারণ আবু বকর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনছে নবী নবী হওয়ার পরে, আর আবু তালেব নবীকে একেবারে বাল্যকাল শিশুকাল থেকে কোলে কাহে করে পালছে। কলেমা পড়ে নাই আবু তালেব, তারপরও নবীকে, নবীর কলেমা আর নবীর ইসলামকে, নবুয়তিকে সমর্থন করার কারণে আবু জাহেল ও মক্কার কাফেরদের নির্যাতনে একটা না তিন বছর একটা পাহাড়ের চতুর্দিক দিয়ে পাহাড়, মাঝখানে একটা নিচু জায়গা, এই জায়গা তিন বছর ওনরা কারাবন্দী ছিলেন। একে বলে শিয়াবে আবি তালেব। এই জায়গা তিন বছর ছিলেন, অথচ আবু তালেব কলেমা পড়ে নাই। মক্কার কাফেররা নির্যাতন করতে আসছে, আবু তালেব কয়, এই আমি আমার ভাতিজার কলেমা পড়ি নাই, তাই বলে ভাতিজার গায়ে হাত দিতে দেবো না, আমার জান থাকতে। বাইর বেটাকে নিয়ে পাহাড়ের গুহায় পালায় রয়েছে, তিন বছর জেলে রয়েছে। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দাইকা নির্জনে ডেকে বলতেছে, চাচা যান, আপনি এখন তো কেউ নাই, খালি আমি আর আপনি, একটু বলেন তো আমি আল্লাহ কি আছে? তো আবু তালেব বলতেছে, আল্লাহ আছে তো তুমি আসার আগের থেকেই আমি বিশ্বাস করি, তাহলে আমি কি আল্লাহর নবী? কয় তার মধ্যে এক পয়সারও সন্দেহ নেই, তুমি আল্লাহর নবী। আমার কাছে জিব্রাইল আসে, বিশ্বাস করেন? কয় একশো পার্সেন্ট। এই কোরআন আল্লাহর কালাম, বিশ্বাস হয়? কয় বিন্দু মাত্র সন্দেহ নাই। কিয়ামত হবে এটা কি মানেন? কয় যে অবশ্যই, আগে না মানলেও তুমি বলছো তাই মানি। কিয়ামতে আল্লাহর কাছে দাঁড়ায় জবাব দেওয়া লাগবে, বিশ্বাস হয়? কয় একশো একশো। এই কথাগুলোকে আপনি একটু কলেমার আকারে স্বীকৃতির ভাষায় পড়েন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই কলেমাটা একটু পড়েন। কয় ভাতিজা এইটা পারবো না, বিশ্বাস সবকিছু করি কিন্তু স্বীকৃতি দিতে পারবো না, বিশ্বাস করি স্বীকৃতি দিতে পারবো না। মরার সময় নবী পাক গিয়ে বলেন, চাচা যান একবার একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও হাজ্জু আল্লাহ, আমি আল্লাহর সাথে আপনাকে নিয়ে ঝগড়া করব।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রস্তুত করাই ফেলাইছেন, আবু তালেবকে দিয়ে কলেমা পড়াবেন, রেডি হয়ে গেছে। ইতিমধ্যে মিস্টার আইসা গেছে, চেনেন মিস্টার? আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আবাল, বিশ্ববিখ্যাত দামড়া আবু জাহেল। ওইটা এসে বলে, আবু তালেব, আমার কাছে খবর গিয়েছে তুমি নাকি মুহাম্মাদের দাওয়াত কবুল করে ফেলাইছো, মরার আগে কাপুরুষের মতো মরবা, কলেমা পড়ে মরবা, এতদিন নেতৃত্ব দিয়ে কি লাভ হলো? আবু জাহেলের কথায় আবার জায়গায় চলে আসছে। নবী পাক এসে বলেন, চাচা যান একবার পড়ে ফেলেন, আপনাকে নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করব। আবু তালেব কয়, ভাতিজা, জাহান্নামেও যদি যাই তাহলে মরার সময় কাপুরুষে মরতে পারবো না, জীবন ভরে মানুষে আমার নামের পর ধিক্কার দেবে, কপাল যদি পড়ে কোনোভাবে জোড়ে না। নবী পাক আল্লাহর কাছে আফসোস জানাইলেন, আল্লাহ আমার চাচাকে একটু কলেমা পড়াইতে পারলাম আমার দিল ঠান্ডা হইতে পারলাম না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তুমি যাকে চাও, যত ভালোবাসার মানুষ হোক না কেন, তাকে তুমি হিদায়াত দিতে পারো না। হিদায়াতের মালিক কে? আল্লাহ ছাড়া কেউ হিদায়াত দিতে পারে না। অন্তরে বিশ্বাসের অভাব ছিল না, কিন্তু মুখে স্বীকার করে নাই, বিদায় মোমেন হয় নাই। আবু জাহেলকেও পর্যন্ত মিস্টার পরবর্তীতে রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ান, সে সময় আবু জাহেল আবু সু এক নম্বরে আবু জাহেল, দুই নম্বরে আবু সুফিয়ান মক্কার নেতৃত্বের ভিতরে। তে আবু সুফিয়ান পরে মক্কা বিজয়ের পরে মুসলমান হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। মক্কা বিজয়ের পরে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে এই বিবরণ হুজুরকে শোনাচ্ছেন, হুজুর আমি যে কতবার এই বলদটারে নিয়ে বসছি এক জায়গায়, আবু জাহেলরে নিয়ে নিয়ে বলছি বলছি ভাই তুমি মনে তে কও দি যে মুহাম্মদ কি নবী কিনা? কয় যারে পাগল, কোনো সন্দেহ নাই, সে তো জীবনও মিথ্যে কথা কয় না, তা সে যা কয় তা না মানলে উপায় আছে নাকি? তার কাছে কোরআন আসে, জিবরাইল আসে, আল্লাহ আল্লাহর কথা বলে, সত্যি? বলে হ্যাঁ একশো একশো। তো কলেমা পড়ো। কয় যে না না, স্বীকৃতি দিলে তো আমাদের নেতৃত্ব থাকে না। তার কলেমা বললে তারে নেতা মানা হবে, আর তারে যদি নেতা মানি তাহলে আমাদের এতদিন পর্যন্ত সাধনা করে কি হলো, আমাদের রাজনীতির কি নতিজা থাকে? কাজেই কলেমা পড়া যাবে না, এমনি সে সত্যি কথা, সে সত্যই নবী। অন্তরে বিশ্বাস করে কিন্তু মুখে স্বীকার করে নাই, বিদায় কাফের। কথা কন। এজন্য বন্ধু আল্লাহ নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহর কত দাম, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সাথে একটু পড়ে ফেলেন, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক্ষুনি আপনার আমলনামায় চার হাজার নেকি লেখা হয়ে গেছে। তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, লা ইলাহা ইল্লাল্লাহর এত ওজন এত দাম, একবার অন্তর থেকে বিশ্বাস করে পড়লে আসমান জমিনের মাঝখানের ফাঁকা জায়গাটা আপনার নামে নেকি দিয়ে ভরপুর হইয়া যায়। হুজুর বলেন যে এই ব্যক্তির জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, ও যেন বেহেশতে চলিয়াই গেল। আসলে আরবিতে গ্রামার তো আপনারা জানেন না, উলামায়ে কেরাম জানে। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফায়াদখুলুল জান্নাতা ইয়াকিনান। ইবারত এরকম হওয়া দরকার ছিল, সে অবশ্যই জান্নাতে যাবে। কিন্তু আল্লাহ তা না বলে বললেন, পাস্ট টেন্সের শব্দ ব্যবহার করছেন, মাজির সিগা ব্যবহার করে ফাদাখালাল জান্নাহ, সে যেন বেহেশতে চলিয়াই গেছে, অর্থাৎ তার আর বেহেশতে যেতে বাকি নেই। কতটুক পড়তে হবে কোন তো? মরার সময় কতটুক? শুধু ইল্লাল্লাহ, শুধু লা ইলাহা, কতটুক? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আমরা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক এদিকে আমাদের গভীর খেয়ালও যায় না, বিশেষ করে আমাকে বক্তাকে। আমরা যখন আপনাদের নিয়ে মাঠে বসে জিকির করি তখন আমরা জিকির ভাগ করে ফেলি। বক্তারা কই লা ইলাহা, শ্রোতারা কয় ইল্লাল্লাহ। খেয়াল হচ্ছেন নি কোনোদিন? আমরা কই জোরে কয় লা ইলাহা, আচ্ছা আপনারা ইল্লাল্লাহ কইছে, আপনারা লা ইলাহা কন নাই। বক্তা কয় লা ইলাহা, শ্রোতা কয়, তো দুইজনে মিলে কি এক কলেমা পুরলি বেচতে যাওয়া যাবে? বক্তা লা ইলাহা বারবার বলেই যাচ্ছে আর শ্রোতারা ইল্লাল্লাহ বলতেছে। শ্রোতাকে হাতে কিছু থাকছে কিন্তু বক্তার হাতে আর কিচ্ছু নাই। লা ইলাহা মানে কি জানেন? কোন ইলাহ নাই, তার মানে আল্লাহও নাই। তাহলে নাস্তিক হয়ে গেছে না? এরপরে যদি ইল্লাল্লাহ বলার আগে বক্তা মারা যায় তাহলে চির জাহান্নামী। কয় আগে কলেমা পড়ছি, কয় সে কলেমা পড়ছে পড়ছে, মরার আগে দি কইলে আল্লাহ নাই। এইটাই ফাইনাল খেলা, খেলা ফাইনাল খেলাটাই আসল, ঠিক না? ফাইনাল খেলা যেটা সেটাই তো জয় পাওয়া, কাপ তো পাবে ফাইনাল খেলা। একদিন যা খেলছো সেগুলো তো সেমি ফাইনাল বা লোকাল খেলছো, ফাইনাল খেলায় কি কইছো? ফাইনাল খেলা কইছে আল্লাহ নাই। বেশিরভাগ বক্তায় জিকির স্টেজের সময় ফিকির করে না, ইমামরা ইমামদের ফিকির নাই, কিরাত পড়ে এক সাইডে যেখান থেকে খুশি সেখানে পড়ে। আমার বিশাল খারাপ লাগে।
আমি আমার মাদ্রাসার মসজিদ আমি সাইজ করে ফেলাইছি, অন্য কোনো জায়গা আমার বাড়ির মসজিদ আমার মাদ্রাসা আমি সাইজ করে ফেলাইছি। অন্য কোনো জায়গায় নামাজ পড়তে গেলে বড় বড় জায়গায় যে আমার দিলটা সাফি হয় না। বড় আলেম কিরাত পড়ে, এ জায়গাতে একটু ও জায়গাতে একটু, রুকুর শেষে আর একটা আয়াত পড়লি পরে কিরাতের বিষয়বস্তু কমপ্লিট হয়ে যায়, একটা আলোচনা পূর্ণ হয়, সে জায়গায় একটা আয়াত বাদ্য দিয়ে ফিরে আবার কদ্দূর যাই আর এক জায়গাতে একটু পড়ে, তর্জমার মধ্যে কোনো মিল নেই, অর্থের মধ্যে কোনো মিল নেই। এরকম কিরাত শুনলে যারা তর্জমা বোঝে তাদের খুব খারাপ লাগে, তাদের খুব খারাপ লাগে। ভালো ভালো মানুষ এদিক তাকান, প্রথম রেখাতে আলাম নাশরাহ লাকা, দ্বিতীয় রেখাতে ওয়াত্তিন। নামাজ হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই, একেবারে সগিরে কবিরে কিচ্ছু না, যার্রা পরিমাণ চুল পরিমাণও গুনাহ নাই এভাবে কিরাত পড়লে। কিন্তু যারা তর্জমা বোঝে তাদের মনের একটা তামান্না থাকে এই তর্জমার মজমুনের কিরাতগুলো এক জায়গা হয়ে যাক। যেমন সূরা ওয়াদ-দুহা, এর ভিতরে আল্লাহ পাক নবীকে সম্বোধন করে করে কতগুলো কথা বলছে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। মা ওয়াদ্দাকা, এই কা মানে হে নবী তোমাকে, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোমার রব তোমাকে ছেড়ে দেন নাই, তোমার রব তোমাকে ভুলে যান নাই। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তারপরে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা, যত কা মানে তুমি নবী, আর তোমার জন্য দুনিয়ার চাইতে আখিরাত উত্তম। কথা কন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এরপরে ওয়ালা সাউফা ইউতিকা, অবশ্যই তোমাকে তোমার রব দেবে, ফাতারদা, এমন কিছু দেবে তাতে তুমি সন্তুষ্ট হইয়া যাইবা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, যেমন তুমি চোখের সামনেই দেখো, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তোমাকে তোমার রব কি এতিম পায় নাই? জন্মের আগে বাপ মারা গেছে, আর সাবালেগ হওয়ার পরে মা, সাবালেগ হওয়ার আগে মা মারা গেছে, তুমি তো চরম এতিম। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তোমাকে কি তোমার রব এতিম পেয়েছিল না? তোমাকে কি আশ্রয় দেয় নাই তোমার রব? ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তুমি কাহারো কাছ থেকে কোনো লেখাপড়া কিছুই শেখো নাই, দুনিয়ায় তোমার উস্তাদ নাই, তুমি ছিলে চরম মূর্খ, তোমাকে কি তোমার রব পর্যাপ্ত এলেম দিয়া সারা দুনিয়ার সবচাইতে বড় আলেম বানায় দেয় নাই? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, তুমি চরম গরিব ছিলে, তোমার কিছুই ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি কি তোমাকে সবকিছু দিয়ে ধনী বানাই দেই নাই? কত ধনী বানাইতেছে! যেই নবীর নামের উপরে, যেই নবীর নামের উপরে মাটির মধ্যে শুয়ে থাকার কারণে সৌদি আরব, মধ্যপ্রাচ্য যা আছে সাতান্নটা কান্ট্রির মাটির নিচ দিয়ে পা মাটির তল দিয়ে সব জায়গাতে খালি তেল আর তেল, স্বর্ণের খনি, গ্যাসের খনি, ইউরেনিয়ামের খনি, লোহার খনি, তামার খনি, পিতলের খনি, রূপার খনি, সম্পূর্ণ খনিজ সম্পদ আমার নবীর বদৌলতে এই ধনী তাদেরকে বানায় দিছে।
মক্কা থেকে নবী মদিনায় হিজরত করছেন, যেই রাস্তা দিয়া বিজ্ঞানীদের গবেষণা ওই রাস্তার নিচে সম্পূর্ণ স্বর্ণ হইয়া গেছে। নবীকে আল্লাহ পাক বলেন, ও নবী, অভাবে তোমার ঘরে এক মাস পর্যন্ত রান্না হয় না, এক মাস চুলা জ্বলে না তোমার ঘরে, তোমার মনটা খারাপ, স্ত্রীদেরকে পর্যাপ্ত খাবার দিতে পারো না, মনটা খারাপ, তুমি অভাবের কারণে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কষ্ট করো, মনটা মনে হয় খারাপ। তুমি শুধু যদি শুধু বলো ওহুদ পাহাড়কে আমি স্বর্ণ বানায় দেব, তুমি বললে আমি ওহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দেব। নবী কয়, আল্লাহ তুমি তো কইছো যে তোমার জন্য এই জগতের চেয়ে আখেরাত বেশি উত্তম, কাজে আমার দুনিয়ার সোনার পাহাড় দিয়ে দরকার নেই। কিন্তু আল্লাহ একবার বলেছে তোমার জন্য ওহুদ পাহাড়ের স্বর্ণ বানায় দেব। বর্তমান বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে ওহুদ পাহাড়ের নিচে সম্পূর্ণ স্বর্ণের খনি হইয়া গেছে। সূরা আদ-দুহার মধ্যে নবীকে আল্লাহ এভাবে তুমি তুমি করে ডেকে ডেকে বলছে। এবার আলাম নাশরাহ লাকার মধ্যেও তাই, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার সিনে খুলে দেই নেই? দেখছেন একই রকম প্রশ্ন না? তাহলে দুটি সূরার মধ্যে মিল আছে না? এবার আদ-দুহা পড়ে খানিক দূর যে ইন্না তাইনা পড়লেন, তা কি মিল হলো? তাও ইন্না তাইনা বললি হয়, ইন্না তাইনা কাল কাউসার, সে জায়গাও কইছে হে নবী আপনারে আমি তো হাউজে কাউসার দিয়েছি, দেওয়ার দিক যেটা মিলেছে। তর্জমা যদি না জানেন তাহলে আপনি কমপক্ষে সিরিয়াল যেভাবে আছে কোরআন শরীফে ওইভাবে কিরাত পড়েন নামাজের মধ্যে, তাতেই মিল হয়ে যাবে। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক, আমি কি আপনার কাঁধে থেকে বোঝা নামাই দেই নাই? ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক, যেই বোঝায় আপনার কোমর তুলে দেওয়ার মতো ছিল, আপনাকে দুর্বল করে ফেলছিল, এই বোঝাকে আমি নামাই দেই নাই। আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফানা লাকা যিকরাক, আমি আপনার নামটাকে আলোচনাকে এত উঁচু করেছি কিয়ামত পর্যন্ত সকলের নামের উপরে আপনার নামটা সম্মানের সাথে উচ্চারণ হবে। কথা কন ঠিক কিনা? এ অমুসলিম, খ্রিস্টান, ইহুদ, নাসারা, হিন্দু, বৌদ্ধ, সমস্ত নাস্তিক জাতি, কাফের জাতি, সম্মিলিত বিজ্ঞানী আর বড় বড় পণ্ডিতরা মিলে বৈশা বিশ্বের শুরু থেকে নিয়ে যতদিন পর্যন্ত তাদের কাছে বিশ্বকোষার ইতিহাস জানা আছে, সমস্ত ইতিহাস ঘেটে ঘুটে বড় মানুষদের মধ্যে একশো জনের একটা তালিকা করছি। একশো জন বড় মানুষের একটা নামের সিরিয়াল। এই একশো জনের ভিতরে এক নাম্বার নামটা ওই কাফের রাইট সেট করছে, এই এক নম্বর নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক হাজার কাবি এক হাজার বড় মানুষের নাম তালিকা তৈরি করেছে, তার ভিতরে এক নম্বর আমার নবী, একশো জনের মধ্যে আমার নবী, দশ জনের মধ্যে আমার নবী, চার জনের মধ্যে আমার নবী, দুই জনের মধ্যে আমার নবী, একজনের মধ্যে আমার নবী, একা হলি আমার নবী। কথা কন ঠিক না? আল্লাহ পাক আলাম নাশরাহ লাকার মধ্যে বলেছেন আলাম ওয়ারাফানা লাকা যিকরাক, আমি কি আপনার নামটাকে সর্বোচ্চ করি নাই? তাহলে দুটো সুরের মধ্যে মিল আছে। এই কথা সমস্ত তর্জমার দিকে তর্জমার দিকে আয়াতের মিলের দিকে লক্ষ্য করে ভালো ভালো আলেমরাও নামাজ পড়ায় না।
বক্তারা বয়ান করে, বয়ানের মধ্যে কয় লা ইলাহা, শ্রোতারা কয় ইল্লাল্লাহ। বক্তা লা ইলাহা কইয়া চা খাইতে গেছে, চা যদি গলায় আটকে মরিয়ে যায়, বক্তা তুমি চির জাহান্নামী, শ্রোতারা বেহেশতে চলে যাবে। ওরা ইল্লাল্লাহ কইছে, ওরা তো বেহেশতে যাবে। ইল্লাল্লাহ হলো কলেমার আসল টুক, লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, তার মানে আল্লাহ নাই। ফিরাউন ফিরাউন বারো লক্ষ সেনাবাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামকে ধাওয়া করছে। মুসা আলাইহিস সালাম নীল দরিয়া পার হয়ে যাবে বিদায় হিজরত করতেছে ছয় লক্ষ বনি ইসরায়েল নিয়ে। যাইতে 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 সারা রাত আইটে নীল দরিয়ার পাড়ে গেছে। এর মধ্যে ফিরাউন খবর পাই, ওনরা তোকে চাইটিয়ে, আর ফিরাউন হলো ঘোড়া সোয়ার হইয়া বারো লক্ষ সেনাবাহিনী নিয়ে বদমাইশটা সামনে বড় ঘোড়ার উপরে উঠে গেছে। যাইতে যাইতে এদিকে সবে সাদেক হয়ে গেছে। এখন বনি ইসরায়েল পিছনের দিক তাকাচ্ছে যে আমরা তো রাত্রে পলাই চলে এসেছি, ফিরাউন টের পালি তো থবে না, সে তো আসবেই আমাকে ধাওয়া করতে। তো এই কইতে কইতে পিছনে দেখে মেঘের মতো বারো লক্ষ মানুষ সেনাবাহিনীর পোশাক পরে মেঘের মতো দেওয়া যাচ্ছে, আর ঘোড়া একসাথে টকবক করে দৌড়ে আসতেছে, মরুভূমি ফাঁকা, তিন চার মাইল দূরে থেকে পায়ের আওয়াজ শোনা যাচ্ছে যে কড়স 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 শব্দ হচ্ছে আসতেছে। আওয়াজ পায় পিছনের দিক ফিরে দেয় যে সত্যি ফিরাউন আসতেছে। বনি ইসরায়েলকা মুসা তাড়াতাড়ি পার করো, নলি ওই যে আসতেছে কচু কাটা কাটিয়ে একেবারে নীল দরিয়ারে লাল দরিয়া বানাবে রে। ফিরাউন দেখা যাচ্ছে ওই যে মুসার যাই কই ফিরাউন কোদিকে মেঘ দেখছিস না পাহাড় দেখতেছিস? কয় যে ওই যে ফিরাউন রে দেয়া যাচ্ছে, তুমি চেনো না? চিনেছে, দেয় যে সত্যি ফিরাউন। এখন কয় মুসা আলাইহিস সালাম আরে বেটা একটু সবর কর, আল্লাহ এক ব্যবস্থা করবে। ওরা কয় যে সবর তো করবো নদীর উপার যাই, এপারেতে সবর করবো কিভাবে? এবার ফেরাউন মারে আর তুমি কও সবর করতি, আগে পার করো। মুসা আলাইহিস সালাম কয় রাস্তা একটা পালি হলো, তোরা চুপ কর, আমি আনছি যখন তোকে কি বিপদে ফেলাবো, রাস্তা একটা পাইলি হলো। ওরা কয় এক রাস্তা মানে এক রাস্তা দিয়ে তো ওপার যাবো না, রাস্তা লাগবে বারোটা, এত বড় বিপদে বলে বারোটা রাস্তা লাগবে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাড়াতাড়ি রাস্তা দাও। আল্লাহ কাইজরি বিয়াসা কাল বাহার, তোমার হাতের লাঠি দিয়ে পানিতে বাড়ি মারো। যখন বাড়ি মারছে ফান ফালাকা, পানি ফাইটে ফাইটে একে বাড়িতে বারোটা রাস্তা হয়ে গেছে। সুড়ঙ্গ রাস্তা, সুড়ঙ্গ নাফাক টানেল হয়ে গেছে, নিচে দিয়ে টানেল, গাজার টানেলের মতো। এখন গাজার টানেল দিয়ে তো গাজার হেজবুল্লাহরা ঘুরে বেড়াচ্ছে, তারা মরতেছে না, কিন্তু এই ফেরাউনের গোষ্ঠী, নেতানিয়াহুর গোষ্ঠী ঢুকতেছে আর বেরোতে পারতেছে না। ফেরাউনের মতোই মরবে ইনশাআল্লাহ। কথা কন। এখন মুসা আলাইহিস সালাম বারো লক্ষ নিয়ে বারো রাস্তা, ছয় লক্ষ নিয়ে বারো রাস্তা দিয়ে পার হয়ে চলে গেছে। এর মধ্যে ফেরাউন আইসে পিছন দিয়ে। আইসে ফেরাউন যখন বারোটা রাস্তা দেখছে, তখন ফেরাউন ও ও গোষ্ঠী তোর বুদ্ধি হবে না ঠিক মতো, ওই হামান রে বলতে, আ হামান, হামান হলো ওর স্বরাষ্ট্রমন্ত্রী। হামান, জি মহারাজ, আমি যে তোদের আল্লাহ, আমি যে তোদের সৃষ্টিকর্তা, আমি যে তোদের খোদা, এটা কি বুঝছিস?
কয় তো আরো আগে বুঝছে, আবার আজ আবার নতুন কি বুঝতে হবে? কয় দেখ এই মুসা কোন সন্ধ্যা রাত্রি তার উম্মত নিয়ে আসে, তার খোদা তারে পার করতে পারে নাই। আরে নদ নদী খালবিল সব আমার হুকুমে চলে, দেখ আমি আসবো বারো লক্ষ সেনাবাহিনী নিয়ে, টের পাইয়ে নদীতে বারোটা রাস্তা হয়ে গেছে। বোঝ তাহলে কিরা খোদা এটা এবার কর। হ্যাঁ মহারাজ আপনি খোদা, তাই চলেন নামি। এবার ফিরাউন নামবে, কিন্তু ঘোড়া নামে না, এক ঘোড়া নামে না, ঘোড়া সব ব্রেক হয়ে গেছে, পিটাই ফুটাই নামাইছে, সবগুলো নামা হয়ে গেছে। ওই পাশেরটা উপরে উঠে পারে নাই, পিছনেরটা নামতে বাকি নাই, সম্পূর্ণ বারো লক্ষই সাগরের ভিতরে। আল্লাহ তাআলা এবার পানিরে বললেন, পানি সাবেক বহল, আগে যেরকম ছিল সেরকম হয়ে যাও। এবার পানি মিশে গেছে, ট্যানেল ভেঙে ভেঙে সব দলা হয়ে পানি হয়ে গেছে, একটাও মুখ উঠতে পারে নাই পানির থেকে, সব পানির তলে শেষ। শুধু ওই বড় শয়তানটা দাতালটাও বাইয়েছে উপরে উঠছে। ফিরাউন ফিরাউন উপরে মুখ উঠাইয়া ও বসছে, এমনি তো আগেরতেই জানে, শুধু অহমিকা ক্ষমতার বল দাপট দেখাইতে যাইয়া এই অহংকারী ভাষা দিয়ে মুসলমানদের সাথে অত্যাচার করছে। এখনো বসছে যে আর মরা ছাড়া উপায় নাই, বাঁচতে হলে জাগা মতো যাইতে হবে। এবার কয় আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন। আল্লাহ কয় অত শরীর কিরাতে কাজ হবে না। কি কয়? এই যারা ফেসবুক দেখেন তারা সাক্ষী দেন, ইউটিউব দেখছেন যারা, কিছুদিন আগে এই নেতানিয়াহুর গোষ্ঠী, নেতানিয়াহু নিজেই বলছিল যে যদি আমরা এবার হেরে যাই তাহলে বোঝা যাবে যে মুসার রব আর মুসার রব আর হারুনের রব হেরে গেছে। ওরা বলে নাই যে আমাদের রব হেরে গেছে, তা কয় না, কয় যদি এবার আমরা ইসরায়েলিরা হেরে যাই তাহলে প্রমাণ হবে যে মুসার রব আর হারুনের রব আমাদের বিপক্ষে, ওদের রব না। সেম কথা ফিরাউন কয়, যখন পানিতে ডুবে যাচ্ছে মুখটা বেরোয় কয় আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসার রব আর হারুনের রবের উপরে ঈমান আনলাম। রব কার কার? ওর কিছু হয় না। একজনকে জিজ্ঞেস করছে ইনি কে? কয় আমার আব্বা।